হাই, আমি সুকান্ত মোদি, সুকান্ত স্টাডি পয়েন্টে তোমাদের স্বাগত জানাই। আজ আমি তোমাদের গড় বা অ্যাভারেজ থেকে একটা বিশেষ ধরনের অঙ্ক শেখাবো এবং অঙ্কটির শর্টকাট ট্রিক্স কি আছে সেটাও দেখাবো। প্রথমে আমরা দেখে নেব যে অঙ্কটা হচ্ছে কিভাবে। কি বলেছে অঙ্ক? পরপর 8টি বিজোড় সংখ্যার গড় 62, সবচেয়ে বড় সংখ্যাটি কত? বা বলতে পারে পরপর কিছু জোড় সংখ্যার গড় এত, বড় সংখ্যাটা বা ছোট সংখ্যাটা কত। দেখো এখানে কত লেখা আছে, গড়টা 62, 62টাকে গোল করে নাও। এর আগের বিজোড় সংখ্যা কত? 61। 61 আগের বিজোড় সংখ্যা কত? 59। 59-এর আগের বিজোড় সংখ্যা কত? 57। 57-র আগের বিজোড় সংখ্যা কত? 55। 55, 57, 59, 61। আর যদি এদিকে চারটে বিজোড় সংখ্যা লিখি তাহলে কি হবে? 62-র পরে হবে 63, 65, 67 আর 69। তাহলে এখান থেকে আমরা বলতেই পারি সবচেয়ে ছোট বিজোড় সংখ্যাটি হলো 55 এবং সব থেকে বড় বিজোড় সংখ্যাটি হলো 69। কিন্তু অঙ্কটা যদি শর্টকাট রুলসে করি, শর্টকাট নিয়মে করি, তাহলে কি করে হবে? তোমাকে দেখতে হবে কতগুলো বিজোড় সংখ্যার গড় নির্ণয় করতে বলেছে। 8। এই 8 থেকে তুমি কি করবে? 1 বিয়োগ করে দেবে, কত হয়? 7। গড় কত ছিল? 62। 62 থেকে যদি 7 বিয়োগ করো তাহলে হয়ে যাবে সব থেকে ছোট বিজোড় সংখ্যাটি। আর এই 62-র সঙ্গে যদি 7 যোগ করো তাহলে হয়ে যাবে সব থেকে বড় বিজোড় সংখ্যাটি, মানে 69। আর এখানে বিয়োগ করলে হয়ে যাচ্ছে 55। তাহলে সব থেকে ছোট, মানে ছোট বিজোড় সংখ্যাটি কত? 55। আর সবচেয়ে বড় সংখ্যাটি বা বিজোড় সংখ্যাটি হলো 69। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি জোড় বলে 7টি জোড় সংখ্যার গড় 36, তাহলেও কিন্তু একই পদ্ধতি। কি করব? কটি সংখ্যার গড় বলে দিয়েছে? 7টি। জোড় বলেছে, জোড় বা বিজোড় বললে তবে এই ট্রিক্সটা কাজে লাগবে। 7টি জোড় সংখ্যা, 7, 7 থেকে 1 বিয়োগ করো, কত হয়? 6। সংখ্যাটা কত আছে? গড় কত আছে? 36। তাহলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত হবে? 36 থেকে 6 বিয়োগ করো, কত হবে? 30। এইটা হবে ক্ষুদ্রতম সংখ্যা। আর 36-এর সঙ্গে 6 তুমি যোগ করে দাও, তাহলে কত হলো? 42। 42টা হবে বৃহত্তম সংখ্যা। একই রকম ভাবে তোমরা যদি দেখো এই অঙ্কটা, 5টি বিজোড় সংখ্যার গড় 33, তাহলে কটি বিজোড় সংখ্যা? 5টি। 5টি থেকে 5 থেকে 1 বিয়োগ করো, কত হবে? 4। তাহলে যদি তুমি বৃহত্তম সংখ্যা বের করো, বৃহত্তম, বৃহত্তম কত হবে? যে গড় ছিল 33, 33-এর সঙ্গে 4 যোগ করে দাও, কত হয়ে যাবে? 37। আর যদি ক্ষুদ্রতম বের করতে বলা হয়, ক্ষুদ্রতম বের করতে বললে এই 33 থেকে তোমরা কি করবে? 4 বিয়োগ করবে, বিয়োগ করলে কত হবে? 29। এবারে বলেছে ওই বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার গুণফল নির্ণয় করা, তাহলে 37 আর এই 29 এই দুটো গুণ করে দিতে হবে। তো আমি এখানটায় করে দেখিয়ে দিচ্ছি, 37 এবং 29 গুণ করলে কত হবে? 7 9 63 3, 7 9 63 3, হাতে 6, 3 9 27, 27 7 6 33, 7 দুগুণে 14, 4 হাতে 1, 3 দুগুণে 6 1 7। কত হয়ে গেল গুণফলটা? তাহলে কত হয়ে গেল? 1073। দেখো অঙ্কটা বুঝতে পারলে কিনা। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।